প্রোগ্রাম আছে তারপরে কল্যাণীতে প্রোগ্রাম আছে তারপরে ঠাকুরনগরে প্রোগ্রাম আছে তো লাগাতার রাত অব্দি প্রোগ্রাম আছে মন্দিরে গেলেই বোঝা যাবে আমাদের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দিরে গেলেই বোঝা যাবে যে মানুষ কতটা খুশি এবং আমি বারবার একটা কথা বলছি যে সিএ এটা হচ্ছে ভারতবর্ষের একটা আইন যে আইনটা আনা জরুরি ছিল কারণ ভারতবর্ষে ঠিক আছে অবাদে দুষ্কৃতীরা ঢুকে হামলা করবে আর সেটা ভারত সরকার প্রোটেকশান দেবে না রাজ্য সরকার সেটাকে প্রক্সি দেবে ঠিক আছে এটা সম্পূর্ণ ঠিক আছে সেন্ট্রাল গভর্নমেন্টের ইস্যু আমি বারবার বলি সেন্ট্রাল গভর্নমেন্ট এতে বদ্ধপরিকর এই কাজ করার জন্য তবে ভারতবর্ষের কোনো সংখ্যালঘু ভাইদের কারুর কখন যারা এসে গেছেন ভারতে কারুর কোনো চিন্তা করতে হবে না একদম যত বড় পাতারই হোক না কেন প্রসেস একটা থাকে প্রসেসের বাইরে কিছু হয় না আপনার যদি পরিচয় না পেলাম তো আপনাকে সিটিজেনশিপ দেবো কি করে সেটা আপনার কাছে ডকুমেন্টস থাকলেও ভালো না থাকলেও ভালো যারা বেনাগরিক তাদের বেনাগরিক হওয়ার ভয় কি আছে ভালো করে বুঝুন যারা নাগরিক তারা ভোট দিচ্ছে তারা রেশন থেকে রেশন তুলছে আমি বুঝলাম এটা স্টেট গভর্নমেন্টের প্রসেস সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে তো তাদের নাম থাকতে হবে রে বাবা পশ্চিমবঙ্গ তো আলাদা দেশ নয় পশ্চিমবঙ্গ তো পার্ট অফ ইন্ডিয়া এখন মুখ্যমন্ত্রী এখানের মুখ্যমন্ত্রী যদি ভেবে নেন উনি মিনি পাকিস্তান বানাতে চলেছেন তাহলে সেটা আলাদা বিষয় তাহলে তো এই সমস্ত কথাবার্তাই আসবে না তাই না উনি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো কাজকে বিরোধিতা করছেন এটাও সংবিধান বিরোধী উনি পলিটিক্যালি পারেন অফিশিয়ালি পারেন না এবার অফিশিয়ালি আপনারা জিজ্ঞেস করুন মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে যে উনি আপনি কি অফিশিয়ালি এটাকে ডিফেন্স করতে পারবেন বলেছেন জন্য বিজেপির নাগরিকত্ব দেওয়া উচিত যথেষ্ট নরম তা বহু লড়াই করেছে তো মুকুটমণি আমাদের সঙ্গে সি জন্য আমার সঙ্গে মুকুটমণির যে ভাগিদারি ছিল সেটা তো ভুলতে পারবে না এখনো তো চিত্রপটে আঁকা সেটা ফেসবুকে সেটা তো নতুন কিছু নয় তাহলে মতুয়াদের বিরোধিতা করবে কেন ও যে কারণে গেছে আমি ব্যক্তিগত ইস্যুতে যাব না ও যে কারণে গেছে সে কারণে ও কি কারণে গেছে সেটা আপনারা বুঝতে পারছেন আমি ব্যক্তিগত ইস্যুতে যাব না কিন্তু সমষ্টিগত ইস্যুতে মুকুটমণি অধিকারী কি করে ডিনাই করবেন কারণ সে তো আমার লড়াইয়ের একজন সঙ্গী ছিল না না সাসপেন্ড তাকে করা হয়নি তার মেয়াদ পার হয়ে গেছে পাঁচ বছরের উপরে হয়ে গেছে এখন একটা লোককে পাঁচ বছরের উপরে রাখা যায় নাকি অফিসিয়ালি যদি দেখা যায় কোনো সংস্থাতে একটা লোক পাঁচ বছর কন্টিনিউশন হয় না কিন্তু ভালো বা পারফরমেন্স আমরা পেয়েছিলাম ঠিক আছে সময় হয়েছে তাকে পরিবর্তন কর তাকে পরিবর্তন করে অন্য কাউকে আনাও হয়নি তাকে পরিবর্তন করেছে সময়ের মেয়াদ হিসেবে হ্যাঁ প্রবণতা বাড়াটা বড় কথা নয় আমি তো বলে দিয়েছি গ্যারান্টি দিয়ে বলছি আবারও কোনো ডকুমেন্টস আমার মতুয়া ভাই বোনদের লাগবে না একটা প্রসেস সরকার গভর্নমেন্ট যখন একটা রুল ফ্রেম করে সেই রুলের একটা দীর্ঘমাত্রা প্রসেস থাকতেই পারে তার মানে এই নয় যে তা সেখানে ম্যান্ডেটরি যে আমাকে ডকুমেন্টস দিতেই হবে আমি বলে দিচ্ছি সরকারের প্রতিনিধি হিসেবে মন্ত্রী হিসেবে কেন্দ্র সরকারের কারোর কোনো যদি ডকুমেন্টস না থাকে সেলফ ডিক্লিয়ারেশান দেবেন আপনারা মতুয়া মহাসংঘ থেকে কাট করুন আমার কোনো ব্যাপার নেই তো মতো মার সঙ্গে তো করুন আমাদের সংস্থার আপনি একজন সদস্য আপনাকে দেখি সিটিজেনশিপ থেকে কে বাদ দেয় মুখ্যমন্ত্রীর কথা শুনবেন না বাজে বকছে